এ ভাই মহিলা আমার ধরে না ভাই, এ মহিলা তো ভাই, এ ভাই মহিলার মানুষ এরকম করতেছে না। এ ভাই, এ ভাই মহিলা তো ভাই, এ ভাই মহিলা তো, এ ভাই, এই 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 মহিলা তো, আর ভাই মহিলা তো।
এই বাসা যা করেন, যা করবেন।
এ রাখেন আপনি, এ রাখেন, রাখেন।
আপনি কে?
ঠিক আছে, চলো ঠিক আছে, এই চলো ঠিক আছে, এই চলো ঠিক। এই কেন না কেন? এই শালার পয়সা থাকলে পর'কী'য়া করো, শালারা পয়সা থাকলে পর'কী'য়া করো। হ্যাঁ ঠিক আছে, মারেন মারেন।
পুলিশ ডাকেন, পুলিশ ডাকেন।
এই ওরে নামেন, ওরে নামেন, ওরে নামেন। এই আপনি নামেন, গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন। গাড়িটা নাও। তুই টান দিলি কে বেটা? তুই বড় কে তুই টান দিলি, তুই জড়িত ওরা, তুই বড় সবচেয়ে বড় চোর। তোরে 500 টাকা দেয় তুই টান দিস, তুই বড় কে মেন স্বামী।
এই কথা কয় না, গাড়ি বন্ধ করো।
শালা তুই সে বড় চোর।
আগে সমাধান হোক, তারপরে।
তুই বেটা গাড়ি আনলি কে বেটা? যাওয়ার সমাধান হইতো। বেটা বউলে যেতেছে বেটা, বেটা একটা জীবনের লেটা আনতে বেটা বউলে যেতেছে। এ ভাই, এই বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন, বউ মারেন না, হেরে মারেন, বউ মারেন না, বউ মারেন না, বউ না মেরে হেরে মারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হালার মারে ধরে গেছে শালা, আর শালা বড় কে করে, বড় কে করে, শালা গালায়, শালা গালায় বড় কে করে। এই গণ ধরে দেন, গণ ধরে দেন, শালা শালা বড় কে করে, শালা বড় কে করে। এ ধর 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 সর।